আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আরেকটি সহজ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। চলে যাব আমাদের মূল ভিডিওতে। এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। যা যা উপকরণের প্রয়োজন সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি রেডি করে। তারপর আমি এখানে এক এক করে দিয়ে দিব 1 চামচ গোলমরিচের গুঁড়া, তারপর আমি এখানে দিয়ে দিব 1 চামচ টেস্টিং সল্ট, তারপর আমি দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি, 1 বাটি পেঁয়াজ, তারপর দিব স্বাদ মতো লবণ, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দিয়ে দিব দুটো ডিম। তারপর ভালোভাবে আলতো হাতে মিক্স করব অল্প অল্প পানি দিয়ে। সবটুকু পানি একেবারে দিয়ে দেওয়া যাবে না, এখানে অল্প অল্প পানি দিয়ে মেশাতে হবে, তাহলে একটি পারফেক্ট do তৈরি হবে। চলে যাবে এটাকে ভাজার জন্য। এখানে তেল গরম করে আমি নিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি একটি পিঠা দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে এই পাশ ওপাশ লাল করে ভেজে নেব। সবগুলো পিঠা আমি এক এক করে ভেজে নিয়ে এখানে পরিবেশন করে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ মজা ছিল, নরম তুলতুলে ছিল। প্রতিটা কামড়ে ছিল পেঁয়াজ এবং কাঁচামরিচের মজাদার একটি স্বাদ। যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এরকম নতুন এবং সহজ রেসিপি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটি ইউনিক এবং সহজ রেসিপি নিয়ে খুব শীঘ্রই তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।